প্রায় একষট্টি কোটি টাকা লোকসানের বোঝা মাথায় নিয়ে চলতি অর্থবছরে আখ মাড়াই মৌসুম শুরু করতে যাচ্ছে কেরু অ্যান্ড কোম্পানী। আগামীকাল আনুষ্ঠানিকভাবে শুরু হবে এই কার্যক্রমটি। এবার প্রায় সত্তর হাজার টন আখ মাড়াইয়ের প্রত্যাশা করা হচ্ছে। কাঁচামালের সংকট না হলে পঁয়ষট্টি কার্যদিবস চলবে এই মিলটি, কাটিয়ে উঠবে সেখানে লোকসান।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
প্রতিবারের মতো গত অর্থবছরেও কেরু অ্যান্ড কোম্পানী শুধু চিনি খাতে লোকসান গোনে একষট্টি কোটি টাকা। ছাপ্পান্ন হাজার মেট্রিক টন আখ মাড়াই করে চিনি উৎপাদন হয় দুই হাজার ছয়শো আট মেট্রিক টন। এবার প্রায় সত্তর হাজার মেট্রিক টন আখ মাড়াই করতে প্রস্তুত চিনি কলটি। কাঁচামালের যোগান দিতে পর্যাপ্ত আখ সংগ্রহও শুরু হয়েছে। আবারও চিনি শিল্পের সুদিনের অপেক্ষায় কর্মী শ্রমিকরা।
চাষিদের সহ আমাদের যে কৃষি খামার আছে সেখান থেকে আমরা আমাদের আশানুরূপ আখের ফলন পাবো। এবার আমরা সেটা আশাবাদ করছি যে আমরা পঁয়ষট্টি দিন মিল চালিয়ে রাখতে পারবো।
চাষিরা যদি আখ ভালো দাম পায়, চাষিরা অবশ্যই আখ লাগাবে, চাষ করতে হবে সেইভাবে। চাষিদের দিকে ম্যানেজমেন্টের এটা ফলো করতে হবে।
তবে আখ চাষিরা বলছেন হতাশার কথা। মূল্যবৃদ্ধি না হওয়া এবং দীর্ঘমেয়াদী এ চাষে আগ্রহ হারাচ্ছেন অনেকে। ন্যায্য মূল্য পাওয়া গেলে মিলে থাকবে না কাঁচামালের সংকট, দাবি তাদের।
এক বিঘা ভুট্টা করলে ছয় মাসের ভুট্টা ছয় মাস, সেখানে চাষি আপনার ছয় মাসের ভিতরে বিঘা প্রতি বিশ হাজার পঁচিশ হাজার টাকা লাভ করতে পারে। এখানে আখে অতটা হয় না, আবার প্রায় চোদ্দ মাস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
মিল যে সময় চালু হওয়ার কথা সে সময় কিন্তু চালু হচ্ছে না। আমরা কিন্তু বুঝতে পারছি আখ সব মরে যাচ্ছে, আধা আধা আখ মরে গিয়েছে।
আখের মূল্য খুব একটা আমরা পাইনি, আর আমরা হয়রানি পেরেশানি ভাই। আমরা টাকা তুলতে গেলে আমাদের ভাউচার ভাঙাইতে হয়, এ করতে হয়, তা করতে হয়, টাকা দিতে হয়, নানান ঝামেলার কারণে ভাই আমরা আখের চাষ করতে চাইনি।
কেরু অ্যান্ড কোম্পানী বলছে, এবার আখের মূল্য বেড়েছে মন প্রতি বিশ টাকা। চাষিদের আস্থা ফিরলেই কমবে লোকসানের মাত্রা।
বাংলাদেশ সরকারের সহযোগিতায় প্রতি বছরই আখের মূল্য বৃদ্ধি করতে চাই এবং চাষিদের আমাদের ওপর বিশ্বাস ফিরে আসছে। আমরা সুন্দর এবং উপযোগী সার, কীটনাশক এগুলা বিতরণ করছি চাষিদের মাঝে এবং বাংলাদেশ সরকার তথা শিল্প মন্ত্রণালয় এবং আমাদের চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন আগাম আখ চাষের উপর একটি ভর্তুকিরও ব্যবস্থা করেছে কৃষকদের।
উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত কেরু অ্যান্ড কোম্পানী চিনি উৎপাদন কারখানা, ডিস্টিলারি, জৈব সার ও ঔষধ কারখানা সমন্বয়ে গঠিত। জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।